আতু কেন আতু আতু হায় রে, আতুর নাম হচ্ছে লালু। কাটার খাবো ওই এই অস্ট্রেলিকা অস্ট্রেলিকা।
কি কাটা?
আর আমাকে দিচ্ছে না, আমি খেতে পারছি না।
এবারে কি খাওয়ার ইচ্ছা আছে?
এবারে সেই কাটার খাবো, ওই এই অস্ট্রেলিকা।
কি কাটা? অস্ট্রেলিকা।
হ্যাঁ,
মুরগির মাছ আগের বারে খাওয়া হয়েছে?
না খাওয়া হয়নি, এবারে মাংস টাংস খেতে হবে।
হ্যাঁ, তা আমি তো একজনকে বলে দিয়েছিলাম মুরগি মাছ এনে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই মাংস খেয়েছি।
মাংস খেয়েছো?
হ্যাঁ, মাংস খেয়ে আসতেছি, মুরগির মাংস।
কি মাংস খেয়েছো? চুল কে কেটে দিয়েছে?
এ অন্য কেউ কেটে দিয়েছে।
অন্য কে কেটে দিয়েছে?
হ্যাঁ
আচ্ছা, তারপর পুজো দেখা হলো?
হ্যাঁ, দুর্গা
কি পুজো দেখা হয়েছে? আচ্ছা, জামা প্যান্টও কই? সে আগে যে একটা জামা দিয়েছিলাম সেই জামা কই?
সব ফেলে দিয়েছে। হ্যাঁ, ও কিছু রাখি না।
কেন ফেলে দিয়েছো কেন? ল্যাংটো হয়ে ঘুরবে নাকি?
না না, জামা প্যান্ট আছে পুরো।
জামা প্যান্ট আছে ওই জন্যে।
হ্যাঁ,
কী খেতে দিচ্ছে?
ওই সেই সবজি ভাত মাংস আর চিকেন পাউডারটা কোথায় পাচ্ছি? আর কেউ মাংস দিচ্ছে, ছাঁট দিচ্ছে, খেয়ে ওই নিরাম খাচ্ছি।
নিরাম খাচ্ছ? সব এখন নিরাম চলছে?
হ্যাঁ
ও পুজো পুজো বলে নিরাম দিচ্ছে, ঠিক আছে, পুজো চলে গেলে খেতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে পাবো।
হ্যাঁ, তা এর পরের বারে কী খাওয়ার ইচ্ছা আছে?
ওই এরপরে ওই কে কি দেয় খেতে তাই খাবো।
হ্যাঁ, তোমার খাওয়ার কি ইচ্ছে আছে?
আমার খাবার আমার খাবারে অনেক কিছু আছে।
কি আছে?
ওই ইয়ে খাবো, ওই মাছ সেরকম ধরে না, পুকুরের মাছ সেরকম হয় না, কাঁকড়া হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঁকড়া ধরতে পারলে খেতুম, কেউ টক করে না, না মাছের ঝাল হয় না।
হুম, টক করে না? একদম হচ্ছে না টক। হুম, আর
এইসব নিরাম খেয়ে আছি, আর কি করি বলো দিনি।
পুজোর বাজার বড্ড খারাপ যাচ্ছে, ভালো হচ্ছে না, একদম খাওয়া হচ্ছে না।
হ্যাঁ, না না, ওই সেই যখন যা জুটে ওই তাই খাই গো।
হ্যাঁ,
কোনো একবেলা শুধু মাছ হয়, আর কোনো সব মাছ হয় না, নিরাম খায়।
হুম, হাতে কি
এইসব জিনিসপত্র।
জিনিসপত্র?
জিনিসপত্র কি এটা কি রেখেছো, কি রেখেছো?
বোতলটা তো লাতে খাবার জন্য, জল খাবো বলে তাই জন্য।
এখন কি খাওয়ার ইচ্ছে?
এখন এই সেই থামস আপ খাবো, থামস আপ দেয় না, স্প্রাইট খাবো, স্প্রাইট দেয় না কেউ। ওরা খায়, আমি দেখবো, আর আমার খেতে দিচ্ছে না।
খেতে দিচ্ছে না?
না না,
তুমি শুধু দেখছো,
হুম, ওই শুধু না খেয়ে আসি এই করে।
না খেয়ে আছো, কেউ দিচ্ছে না।
দেয়, অনেকে দেয়, যার ইচ্ছা দয়া হবে সে দিবে।
শোনা যাচ্ছে এখন তুমি নাকি প্রচুর গালাগালি করছো,
আর তা ওরা অত্যাচার করে, আমি কত সহ্য করি বলো দিনি।
অত্যাচার করছে, কি বলছে?
হ্যাঁ, ও বলছে এখানে খাওয়া দাওয়া হবে না, তুমি খেয়ে নাও, খেতে আসো। আমার যে সেই গেঞ্জি ফেলে দিল, জামা ফেলে দিচ্ছে, আর আমার ধরে মারছে। তারপরে ওই এখন তো বলতে গেলে কেউ মাছ ধরে না, আর পুকুর ছেঁচে না, আর এই ধরলে বা ওরা খেয়ে নেয়, আর কেউ মাছের তরকারি টরকারি কেউ করে না।
হুম, তরকারি দেয় না। হুম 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 হুম।
চাটা খাই, বিস্কুট খাই, আর কুকুরটা থাকে ওকে একটু দিই।
কুকুরটা তোমার সঙ্গী?
হ্যাঁ, আতুগুলো থাকে, আতুগুলো দিই।
হুম। আতুগুলো কেমন ডাকো তুমি?
আমি বলি আতু আয় রে আয়।
হুম।
আর এই আমি যখন খেতে বসি ওদের একটুকুনি করে দিই, ওরা খায়।
হ্যাঁ।
খেতে পায় না, অসহায়, কখন জুটে আর কখন জুটে না।
হুম হুম
আতু আতু আয় রে আয়। আর গার কাছে এলো, ওর কাছে দিল, ও খেলো। আতুর নাম হচ্ছে লালু।
হুম
যা জুটে ও তাই খায়।
হুম হুম
কুকুরকে মাংস দিয়েছি, আতু মাংস খাও, আতু মাংস খেয়ে নে।
হুম।
সব ওই মাঝে সাঝে হ্যাঁ দেখা যায়, আমার সামনের দিকে যায়, ফোঁক ফোঁক করে উঠে
বাড়িতে কেউ ভালো আসে না? আচ্ছা।
মারে অনেকে, সেই কেউ দেখতে পারে না, সবাই মারে। তার জন্য ভেবে কি হবে।
হুম
খাওয়া দাওয়া হয়েছিল, মাছের তরকারি, মাংস, আর এই সেই চিংড়ি মাছ, তারপরে মাছ ভাজা, ওরা সব দিয়েছে।
হুম। দিয়েছে।
আর ওরা সব জামা প্যান্টগুলো দিয়েছে, খেতে মাখতে দিচ্ছে।
হুম। তাহলে আমাদের এলাকার মানুষ ভালো না খারাপ?
আর ভালো টাকা পয়সা দিচ্ছে।
টাকা পয়সা এখন দিচ্ছে, পয়সা নিয়ে এখন কি করছো?
হ্যাঁ, পয়সা নিয়ে খাচ্ছি।